থাকার জায়গা না, এ দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, ঠিক কিনা? না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরাইব না এ দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে, ঠিক কিনা? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে। চোখ মুদিলে একবার তুমি, হায়রে, চোখ মুদিলে একবার আর তো ফিরাইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। আতর সাদা কাপড় দিয়া মোড়াই রাখবে দেহ, হইলে কবর তোমার খবর নেবে না আর কেহ। আতর সাদা কাপড় দিয়া মোড়াই রাখবে দেহ, হইলে কবর আমার খবর নেবে না আর কেহ। একলা একা থাকবা তুমি, হায়রে, একলা একা থাকবা, কাউরে সঙ্গে পাইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না।
না ফেরার দেশে গে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে গে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাইব না এ দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না।
কথা কি ঠিক না বেঠিক? এই একটা কথা যদি কেউ আমল করে, 24 ঘন্টা ওয়াজও শোনার দরকার নাই, কিচ্ছু করার দরকার নেই, ঠিক কিনা? কিন্তু আমরা আমল করি না। অন্যান্য প্রাণী আর আমাদের মধ্যে আমল না করলে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
محبতের সাথে সকলে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী পশ্চিম ভাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী এই 23তম ঐতিহাসিক তাফসীর আল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি এবং আজকের এই সমাপনী দিনের যিনি প্রধান অতিথি, আপনাদের এই এলাকার কৃতি সন্তান, বাগেরহাট 2 আসনের সম্মানিত সাবেক সংসদ সদস্য এবং প্রতিষ্ঠাতা পশ্চিম ভাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসার জনাব MAH Selim সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল ও মঞ্জুর করুন, বলি আমিন। এছাড়া আজকের মাহফিলে আমার পূর্বে আপনাদের সামনে কোরআনে কারীম থেকে বিশেষ করে কোরআন দিয়ে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় এই বিষয়ে তার নির্ধারিত সময়ে অত্যন্ত চমকপ্রদ আলোচনা করে ধন্য করে গেছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ হযরত মাওলানা মশিউর রহমান খান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এছাড়া আজকের মাহফিলে আমাকে দাওয়াত করে ধন্য করেছেন অত্র মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয় জনাব মাওলানা নুরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দারাজ করুন, বলি আমিন।
মঞ্চে উপবিষ্ট সম্মানিত উলামা একরাম, সম্মানিত সুধীজন, সামনে উপবিষ্ট দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি ভাই এবং বন্ধুরা, পর্দার অন্তরালে আলোচনা শ্রবণরতা আমার মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরগুজার হচ্ছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়ার সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রেখে হাঁটি হাঁটি পা পা করে দূর দূরান্ত থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসার ময়দানে কোরআনে কারীমের আলোচনা শুনবার জন্য, তাও একেবারে মুক্ত বিহঙ্গের মতো, ঠিক কিনা বলেন? এতদিন আমরা কোরআনের কথাগুলোকেও এই জমিনে স্পষ্টভাবে বলতে পারি নাই, ঠিক কিনা বলেন? জালেমরা এমন ভাবে বাংলার জমিনের উপরে স্বৈরাচারী কর্মকাণ্ডগুলো চালিয়েছিল, তারা আল্লাহর কোরআনকে পর্যন্ত, মানে কোরআনের হক কথাগুলোকে পর্যন্ত মানুষের সামনে উপস্থাপন করতে দেয় নাই। এখন জুলুম করলে তার পরিণতিটা ভালো হয় না, কথা কোন ঠিক কিনা? আমরা যারা কোরআনের কথা বলেছি আমাদেরকে বলেছে মৌলবাদ। তাহলে আমরা যদি মৌলবাদ হয়ে থাকে, ওনারা ছিলেন আগাবাদ। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনার ঐতিহাসিক বক্তব্য, আমরা আছি মূলে, আমরা কোথায় আছি? আর 12 কোটি মানুষ আছে মূলে, এরা যদি মূলটা ধরে নাড়া দেয় মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আল্লাহর জিন্দা ওলি, আমি তাকে জিন্দা ওলি আখ্যায়িত করেছিলাম, জিন্দা ওলি। বাংলার জমিনের বর্তমান প্রেক্ষাপট, আল্লাহর কসম মানেন আর না মানেন, স্বীকার করেন আর না করেন, একমাত্র তার চোখের পানির ফসল। কথা কোন ঠিক কিনা? এই আলেম সহ অন্যান্য আলেমে দিন, মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আমির হামজা, ছোট্ট রফিকুল ইসলাম মাদানী, আহা কি অপরাধ ছিল তাদের? বাংলার জমিনে কোরআনের কথা বলা, এছাড়া কোনো অপরাধ তো ছিল না। এই সমস্ত মানুষদের মধ্য থেকে, এই মহৎ মানুষদের মধ্য থেকে আমি নগণ্য, আমিও 31 দিন ছিলাম জেলখানায়। কি অপরাধ? কথা বলেন, আমি কি চোর, ডাকাত, ছিনতাইকারী, লুটতরাজ? কেন জেলখানায় থাকবো? অথচ কোরআন নাজিল করেছেন কে? জোরে বলেন কে? এই জমিন কার? এই চেয়ার কার? সবকিছুর মালিক কে? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা যারা বলতে দেয় না, তারা যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক, তাহাজ্জুদ পড়ুক না কেন, আল্লাহর কসম ওরা কাফের, ওরা কাফের, ওরা কাফের, কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কিনা? তার প্রমাণ আল্লাহ তাআলা সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 1, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আ'মালাহুম।
আল্লাহ বলেন যারা কাফের, যারা আল্লাযীনা কাফারু, যারা কাফের, ওয়াসাদ্দু, তারা বাধা প্রদান করে, আন সাবিলিল্লাহ, আল্লাহর পথে মানুষকে আসতে আল্লাহর পথে যারা বাধা প্রদান করে তাদের পরিচয় কি? জোরে বলেন কি? তারা কাফের। এবার আসেন আরেক আয়াতে, ওয়াকালাল্লাযীনা কাফারু, আল্লাহ বলেছেন যারা কাফের তারা বলতো লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শুনতে দেওয়া হবে না। এ কথা ছিল আবু জেহেলের। কার? জোরে বলেন কার? আবু জেহেল কি ইমানদার ছিল না কাফের ছিল? লিডার অফ কাফের, কথা কোন ঠিক কিনা? তাহলে আবু জেহেল যে কথা বলেছে ওই কথা যদি আবার কেউ বলে তার পরিচয় কি হবে? কথা কয় না, তার পরিচয় কি হবে? তাহলে যারা কাফের তারা বলেছে কোরআন শুনতে দেওয়া হবে না, ওয়াল গাউফি, বরং কোরআন শুনতে তো দেওয়া হবেই না। যেখানে কোরআনের কথা হবে, কোরআনের দার্স হবে, কোরআনের মজমা হবে, কোরআনের তেলাওয়াত হবে, ওই সমস্ত জায়গাগুলোকে বিভিন্ন কায়দায় ছলে বলে কৌশলে বাধা প্রদান করবে। এটা হলো কাফেরদের এজেন্ডা। কাদের এজেন্ডা? এখন বাংলাদেশে কি আবু জেহেল আছে? কথা কয় না, আছে? বৃক্ষ তোমার নাম কি? জোরে বলেন, বৃক্ষ তোমার নাম কি? তাইলে এ যাবৎ যারা কোরআনকে বাধা দিয়েছে নিঃসন্দেহে তারা কাফের। কথা কোন ঠিক কিনা? আর যদি কাফের আপনি বলতে ভয় পান সমস্যা নেই, মুরতাদ তো হবে, ঠিক কিনা? ফতোয়া অনুযায়ী কি হবে? মুরতাদ হবে। এদের অপরাধ তো শুধু একটা না, এই একটা করেই ক্ষান্ত হয় নাই। আল্লাহর নবী বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামারা হলো আমি নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ। তাহলে কষ্ট দিয়েছে কাদেরকে? জোরে বলেন কাদেরকে? আল্লাহ সহ্য করে নাই। মামুনুল হক সাহেবকে নারী কেলেঙ্কারি দিয়ে ল্যাংটা করতে চাইছিল। আমার আল্লাহ তাআলা, আল্লাহ বলছে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই মক্করবাজি করো না কেন, একটা কথা মাথায় রাখবা, তোমাদের চাইতে বড় প্রকৌশলী আসমানে বসে আছে। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা কি ফলাফল কি করে দিল? মামুনুল হককে এই যে ল্যাংটা করার জন্য, তার ইজ্জতকে খোয়ানোর জন্য, তাকে মান সম্মান হানি করার জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করেছিল বাংলাদেশের এক কুলাঙ্গার নাস্তিক মুরতাদদের দোসর, কাফেরদের দোসর, জারজ জারজ জারজ, যার জন্মের কোনো ঠিক নাই, তার নাম হলো মিস্টার হারুন। কথা কয় না? কে নাম কি? ডিবি হারুন। আল্লাহ তাআলা বলছে খেলা কেমনে খেলবো দেখবি। আজকে ডিবি হারুন আল্লাহ এমন ভাবে ল্যাংটা করেছে, ওর কয় ইঞ্চি তা মানুষ জানে, কিন্তু মামুনুল হক কয় ইঞ্চি তা মানুষ জানে না। কথা কয় না? কথা বলছেন? ওর যে কয় ইঞ্চি, দোকানে সেদিন গেলাম কলা খাইতে, আমাদের মধ্য থেকে একজন কাছে, ভাই হারুন কলা কই পাইছেন? মানে কলাটা ছোট।
কথা বলছেন নাই? তাহলে আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ কোনোদিন পারে? কথা কোন পারে? আল্লাহর সাথে পাল্লা দিয়ে ফেরাউন পারে নাই, আল্লাহর সাথে পাল্লা দিয়ে নমরুদ পারে নাই, আল্লাহর সাথে পাল্লা দিয়ে আবু জেহেল উতবা সাইবা পারে নাই, আল্লাহর সাথে পাল্লা দিয়ে বুশ পারে নাই, আল্লাহর সাথে পাল্লা দিয়ে হাসিনাও পারে নাই। এটা তার বাস্তব নমুনা। বাংলার জমিনের তৌহিদি জনতা, 12 কোটি তৌহিদি জনতা দেখাই দিয়েছে।
ইসলামের শত্রুরা।
আল্লামা সাঈদীর ভাষণ ছিল 12 কোটি তৌহিদি জনতা। পরে গবেষণা করে দেখা গেছে এই বাংলাদেশের ছাত্র আন্দোলনে যারা শরীক ছিল, মানে প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, এদের সংখ্যা ছিল 12 কোটি। বাংলাদেশে মানুষ কয় কোটি? 18 কোটি। কথা বল। তাহলে বাকি 6 কোটি হলো ওরা আর ওদের দোসররা, আর বাকি যারা এদের বিরুদ্ধে তাদের সংখ্যা কত? কি মিল, খাপের খাপ আব্দুলের বাপ। কথা বলছেন? সুতরাং ভাই, যেহেতু বাংলাদেশ এটা হলো নতুন বাংলাদেশ, পুরনো বাংলাদেশের চিন্তা যারা করবে তাদের ছাল চামড়া আর থাকবে না। কথা কোন ঠিক কিনা? ও বাগেরহাট এলাকার জনতা, একটা কথা মাথায় রাখবা, আগামীকালকের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীকালকের বাংলাদেশ আলেম উলামার বাংলাদেশ। এই দেশে কোন স্বৈরাচার, কোন নাস্তিক্যবাদের মতবাদ আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং যারা রূপকে পরিবর্তন করে আবার ওইদিকে ফিরে যেতে চাও, তারাও সাবধান হয়ে যাও। কথা কয় না? এ দেশে আর কোন ছলচাতুরি চলবে না। এই দেশের মানুষ আর বোকা নেই, এদেশের মানুষ প্রতিবাদ করতে জানে। এই জন্য যারা স্বৈরাচার তারা তো পালাইছে, যদি ওদের চরিত্র আবার কেউ ধারণ করে বাংলার জমিনে কোরআনের বিরোধিতা করে, আলেমদের বিরোধিতা করে, এদেরকেও জাতির সামনে টুডে এন্ড টুমরো ল্যাংটা করে দেওয়া হবে। ঠেকানোর কোনো লাইন থাকবে না। তবে আমরা মাফ করে দিয়েছি, কোনো কথা বলবো না। সাবধান করে দিচ্ছি, মাফ যে করতে পারে সে কল্লাও কাটতে পারে। মাফ করে কারা? দুর্বলরা না শক্তিশালীরা? কথা কন। শক্তিশালীরা মাফ করতে পারে, দুর্বলরা পারে না। সুতরাং আমাদের শক্তি আছে, এটা বুঝে নাও। মাফ করেছি, বেশি তেড়াং বেড়াং করবা ও কল্লা থাকবে না, থাকবে না। আয়নাঘর তো নষ্ট করিনি আমরা, আয়নাঘর আছে না নাই? এজন্য সাবধান হয়ে যেতে হবে। সর্বোপরি কেন সাবধান হবে জানেন? আমরা মারার রাজনীতি করি না। আমরা যে উদার তার প্রমাণ পেয়েছেন না? 5ই আগস্টের পরে পেয়েছেন না? আমরা বলেছি লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্তিশালী হওয়া সত্ত্বেও তার ভাইদেরকে যেমন ক্ষমা করে দিয়েছিলেন, আমরাও সেই সুরে সুর মিলিয়েছি, আমরাও সেই আদর্শে বিশ্বাসী, আমরাও বলেছি আমরা মাফ করে দিয়েছি। কথা কোন ঠিক কিনা? এর চাইতে উত্তম আদর্শ আপনি আর কোথায় পাবেন বলেন? ক্ষমতা থাকা সত্ত্বেও আমরা কিচ্ছু বলি নাই, আমরা কারো দোকান ভাঙ্গি নাই, আমরা কোনো মানুষকে আঘাত করি নাই। বরং এই যে কয়েকদিন আগে আমাদের আমির সাহেব বলেছে এভাবে মামলা টামলা দেওয়া আমাদের পছন্দ না। আপনি এর চাইতে আর কি উদারতা চান বলেন? এরপরেও যদি না বোঝেন তাহলে আমরা বোঝার লাইন করব, এতে যদি কাজ না হয়। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এজন্য ভাই নতুন উদ্যমে নতুন ইমানে জাগ্রত হয়ে কথা বলবো, কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। তো এই ময়দানে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? তাহলে অন্তরের অন্তঃস্থল থেকে মধুময় কণ্ঠে একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? রাগ করেছেন? রাগ করলে কিছু করার নাই, আপনার রাগ নিয়ে আপনি থাকেন, আপনার আর ডরাই না আমরা। কথা ঠিক কি না? কারণ ছোটবেলায় খুব ভয় পাইতাম, খুব ভয় পাইতাম। ঘুম না আসলে মা বলতো হাজাম আসবে, কিন্তু মুসলমানি করার পরে আর জীবনে ভয় পাই নাই। তো যেহেতু আমরা মুসলমানি করে এসছি একবার, আমাদেরকে আর ভয় দেখায় কোনো লাভ? আমরা তো ভয় পাওয়ার জাত না। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুন। আপনারা আমাকে যে নির্ধারিত বিষয় দিয়েছেন সেটা হলো সূরা আল ইমরানের 13 নম্বর। আমি আমার নির্ধারিত বিষয়েই কথা বলবো, এর বাইরে কোনো কথা বলবো না। তবে এ ব্যাপারে আমার একটু দ্বিমত আছে, সেটা কি জানেন? আপনারা আপনাদের রেওয়াজ রসম ঠিক রাখেন, আমি আমার মন্তব্য প্রকাশ করতেই পারি, ঠিক কিনা? মানে এইভাবে যদি হয় তাহলে অনেক সময় হয় কি, ধারাবাহিকভাবে আলোচনা করতে গেলে যখন যেটা দরকার তখন সেটা দেওয়া হয় না। কারণ আমার এখন পাতলা পায়খানা, কিন্তু আপনি আমার দিচ্ছেন বারবার না পা। আমার এখন কি পাতলা পায়খানা, তাহলে আমার কি খাইতে হবে? আমার এখন মনে করেন ইমোটিল, আমার এখন ফ্লাজিল, ফিলমেট, অ্যামোডিস, এইগুলো স্যালাইন খাইতে হবে, কিন্তু আপনি আমার দিচ্ছেন কি, তুই না পাই খাবে বেটা, সিরিয়াল আসছে তুই এটাই খাবি।
কথা বলেন না? এটা কোরআন নাজিল আল্লাহ তাআলা। দেখেন অন্যান্য যত কিতাব আছে, আসলে কথাই কথা বলে তাই, হ্যাঁ, মানে অন্যান্য যত কিতাব আল্লাহ তাআলা এই জমিনে কিতাব দিয়েছেন কয়টা? 104খানা। 104খানা কিতাব হলো বড়, আর বাকি সব সহিফা বলা হয় এটাকে। তার মানে আল্লাহ তাআলা ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, এমন কোন নবী রাসূল পাঠাই নাই, আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে তোমরা আল্লাহর ইবাদত করবে আর তাগুতকে পরিত্যাগ করবে, এই বিধান দেই নাই এমন কোন জাতি নাই, এমন কোন নবী নাই। তো আল্লাহ তাআলার কোন নবী কোনদিন নিজের ইচ্ছা মতো কথা বলেছেন? জোরে বলেন। উনি যা বলেছেন সবটাই আল্লাহর হুকুম অনুযায়ী ওহির মাধ্যমে কথা বলেছেন। কথা কোন ঠিক কিনা? তো এখন অন্যান্য যত কিতাব আছে এই কোরআন ছাড়া অন্যান্য